BONG DARPON, বিনোদন সবার জন্য।
আমি স্বপন চক্রবর্তী, ফাইন আর্টস নিয়ে পাশ করার পরে আমরা চাকরির দিকে চলে যাই। চাকরিতে রিটায়ার্ড হওয়ার পরে একাডেমির EXHIBITION দেখি বা গ্রুপ শো করেছি এবং দেখি, তখন এই স্বপন সরকারের সঙ্গে আমাদের আলোচনা পরিচয় হয় এবং ওর উদ্যোগে একটা আলোচনা প্রসঙ্গতে এসে যায় যে স্বপনবাবু আমাদেরকে বললেন যে আমরা একটা সব স্বপন, WEST BENGAL এর সব স্বপন নিয়ে একটা EXHIBITION করতে চাই। তার নামকরণ হয়েছে এক মুঠো স্বপ্ন নিয়ে আমরা স্বপন। তাই আমার খুব ভালো লাগলো এটা শুনে, আমিও রাজি হয়ে গেলাম। রাজি হয়ে কাজ করতে শুরু করলাম। তারপরে আমরা জমায়েত হই, মাঝে মধ্যে আলোচনা করি, বিভিন্ন রকম ছবি নিয়ে আলোচনা করি, তাতে আমাদের খুব ভালো হয়। কিন্তু প্রথম উদ্যোক্তা মেইন স্বপন সরকার। আপনারা সকলে আসবেন, নতুন করে কিছু বলার নেই, সবাই যা বলার বলে দিয়েছে। আমি এইটুকুই বলছি, সকলে আসবেন, ভালো লাগবে আমাদের সকলের সঙ্গে মিলিত হতে। আর আমরা সব স্বপন একত্রভাবে থাকবো, ভালো লাগবে একটা। তারপর সবাই সবার কাজ দেখতে পাবো, এটাই একটা আনন্দ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।